আজকে শ্বশুরবাড়িতে প্রথম ইলিশ মাছ রান্না করলাম, আর আজকের বিকেলটা এত সুন্দর কাটবে ভাবতেও পারিনি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো Dali's Family চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বুধবার, এখন বাজে সকাল 7টা। তোমরা শুরুতেই দেখতে পেলে আমার বরমশাই কিন্তু রেডি হয়ে চলে গেল সেন্টারে। সকাল সকালও যায়, প্রত্যেক দিন 8টা 8:30টায় যায়, কিন্তু আজকে সকাল সকাল ছিল। তো সকালে ঝাড় দেওয়াটাও কমপ্লিট। তোমরা দেখতেই পারছো আমি এখন ব্ল্যাঙ্কেট গোছাচ্ছি। তোমরা হয়তো ভাবছো এত গরমে, ভাদ্র মাসে তাল ফাঁকা গরমে বিছানায় ব্ল্যাঙ্কেটটা কেন? আসলে আগের ব্লগে তো তোমাদের বলেছি একটু একটু শরীর খারাপ। আসলে দুদিন থেকে আমার খুব জ্বর, আর জ্বর মানে না, জ্বরটা রাত্রিবেলা আসে, খুব ঠান্ডা লাগে, এই জন্যই আর কি। আর আমার বরমশাই তো খুবই গরম, পাখা ছাড়া থাকি না, মানে বলতে গেলে কি আমারও খুবই গরম লাগে, কিন্তু জ্বরের সময় তো ঠান্ডাই লাগে, তাই না? তাই ব্ল্যাঙ্কেটটাই এনেছি, কালকে গায়ে দিয়েছিলাম, কিন্তু আজকে মোটামুটি আমি ঠিক আছি। আজকে জানো তো ভেবেছিলাম যে একটু রোদ্রে দেবো জামা কাপড়গুলো, কারণ ভাদ্র মাসে কিন্তু গোদরেজ শোকেসের মানে যা তোলা কাপড় ভালো কাপড় থাকে সবাই কিন্তু রোদ্রে দিয়ে রাখে। কিন্তু ভেবেছিলাম বিকেলে দেবো, কিন্তু বিকেলবেলা আজকে আর হয়ে ওঠেনি। আর সকালের দিকে দুপুরের দিকে এত রৌদ্র থাকে, আর এত রৌদ্রে ভালো জামা কাপড়গুলো আর কি এমনি শুকোতে দিতে ইচ্ছা করে না, মানে ধরো রং জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এদিকে দেখো বরমশাই জামা কাপড়গুলো বের করে নিচ্ছি, এগুলো এখন সাবে ভিজিয়ে রাখবো। তারপর এই যে রান্নাঘরে কাজ আছে টুকিটাকি, সেগুলো কমপ্লিট করে তারপর কিন্তু আর কি এগুলো ধুয়ে দেবো। তো বন্ধুরা দেখো এখন বাজে সকাল 9টা, আর আমি স্নান করে চলে এসেছি। আর রান্নাঘরটা আজকে পরিষ্কার করেছি, তোমাদের দেখাতে পারিনি, কারণ একা আর কি মোবাইল কোথায় রাখবো না রাখবো, মানে কি বলো তো কি কদিন থেকেই এমনি শুধু শুধু রান্না করছি এরকম। তো যেহেতু কালকে বৃহস্পতিবার থাকবে, তাই জন্য কিন্তু আজকে সমস্তটা একদম গুছিয়ে ধুয়ে নিয়েছি সব কিছু, এই জন্যই আর কি একটু লেট হয়ে গেল। তো ওই যেটা সকালবেলা আমি করি, তো আজকে খুবই লেট, যে একটু উষ্ণ গরম জলে একটু কিন্তু লেবু রস খাই। তোমরা তো দেখতেই পাচ্ছ দিন দিন না কেমন মোটা হয়ে যাচ্ছি। আর আমার বরমশাই কিন্তু সকালবেলা মানে 12টা 12:30টায় কিন্তু বাড়ি ফেরে, কোনো দিন বাড়ি এসে কিছু খায়, কোনো দিন খায় না। তো আজকে ও 11টাতেই এসেছে। আজকে ওর তাড়াতাড়ি সকালবেলা একদম হয়ে গেছে। তো ভাবলাম ওকে একটু গোলা রুটি করে দিয়ে, মানে তেমন কিছু খেতে চায় না সকালে, আর মানে বাইরের দিকেই কিছু খায় সকালবেলা। যেহেতু আজকে সকাল সকাল বাড়ি ফিরেছে, তাই একটু লাল চা করে নিলাম আর একটু গোলা রুটি। আর এই যে বন্ধুরা, কালকের একটা বাসি রুটি রয়ে গেছে, কারণ কালকে রাত্রিবেলা রুটি করেছিলাম, আর আমি না কদিন থেকে রাত্রে রুটি খাচ্ছি, তাই জন্য একটা রুটি আর কি থেকে গিয়েছে, সেটা দিয়ে এখন চা খাবো। আর রুটি দিয়ে লাল চাটা কিন্তু ভালোই লাগে, তাই না? তো আজকে আমাদের এই ছিল সকালে খাবার। আর আমার শাশুড়ি তো সকালে মুড়ি খায়, তো সকালবেলাটা কিন্তু আমাদের এভাবেই কেটে যায়। তারপরে মোবাইলে কিছু এডিটিং থাকে, সেগুলো কমপ্লিট করে এখন কিন্তু আমি সবজি কাটতে বসে গিয়েছি। তো আজকে সকাল সকাল নিয়ে এসেছিলো শাক, আর এটা ছিল আর কি ডাঁটা শাক যে কচি ছোটোটা, সেটা মানে লাল শাক সেরকমও না, কিন্তু সেরকম টাইপের যে ডাঁটা শাকের ছোটোটা। আর সকাল সকাল এরকম ফ্রেশ শাক বাজার থেকে আনা, আমার কিন্তু শাক খেতে ভীষণ ভালো লাগে। কালকেও শাক খেয়েছিলাম, কালকে এনেছিল ঢেঁকি শাক, তো আজকে এই ডাঁটা শাকটা এনেছে। তো আমার সব শাকই খুবই ভালো লাগে। আর এখানে একটু আলু আর কয়েকটা করলা ছিল, সেটাই ভাজা করব। আর আজকে কিন্তু স্পেশাল একটা কি বলবো, সকাল সকাল নিয়ে এসেছে শাক, আর সাথে এনেছে একটু ইলিশ। তো আজকে আমি প্রথমবার এই বাড়িতে ইলিশ রান্না করব, খুব এক্সাইটেড। আর যেহেতু একা হাতে সমস্তটা করতে লাগে, তাই কিন্তু বন্ধুরা তোমাদেরকে আমি রান্নাটা শেয়ার করতে পারি না। আর পুরো রান্নাটা শেয়ার করলে কিন্তু পুরো মানে ভিডিওটা লং হয়ে যায়। আর ওই যে বললাম মোবাইলটা যে ধরবে সেটাও নয়। আর শাক বাছাটা একটু আমার বরমশাই কিন্তু তুলে দিয়েছিল, আর এখন ও একটু ঘুমিয়েছে। আর এখন কি মোবাইলটা ধরতে বলবো বলো? তো রান্না কমপ্লিট হয়ে ডাকবো, তারপর উঠে স্নান করবে। দুপুরবেলা একটু ঘুমিয়ে নেয়, তারপর কিন্তু খেয়ে দিয়ে চলে যায়। তো এদিকে দেখো আমার কিন্তু ভাজা শাক ভাত পাঁপড় ভাজা অলরেডি হয়ে গেছে। আর এখানে এই যে মানে ইলিশ মাছের যে মাথা দুটো ছিল সেটা ভেজে রাখছি, কারণ এগুলো তো কাঁচাই দেওয়া যাবে না। আর ইলিশ সর্ষে, আজকে সর্ষে ইলিশ করব, সেটা আর কি মানে না ভেজেই করব। তবে যদি বলো যে খুব তাড়াতাড়ি আর খুব কম উপকরণ দিয়ে ইলিশ মাছ রান্না করা, তাহলে কিন্তু সর্ষে ইলিশটাই বেটার। এদিকে দেখো কাঁচা লঙ্কা আর সর্ষে কিন্তু আমি পেস্ট করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, কারণ এই যে খোসাটা, কালো খোসাটা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, আর একটু তিতা তিতা ভাব লাগে। আর তোমরা কিন্তু মানে যখন এটা পেস্ট করে নেবে তখন কিন্তু সামান্য একটু এতে লবণ অ্যাড করে নেবে, তাহলে দেখবে তিতা ভাবটা একদমই থাকবে না। তো প্রথমে আমি এখানে আর কি তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, তারপর একটু কালো জিরে আর তেলে দিয়ে দিলাম হলুদ। আর হলুদটা কিন্তু তেলে দিলে মানে খুবই ভালো হয় কালারটা। আর বলো তো কি, এই সময় কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে, নাহলে কিন্তু হলুদটা একদম ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। তো তারপর দেখো সর্ষেটা দিয়ে দিলাম, আর দেখো কি সুন্দর কালার হয়েছে। আর এই সময় কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবে। তারপরে যে মাছের পিসগুলো দিয়ে দিলাম, মাছটা খুব একটা বড় ছিল না, মানে খুব ছোটও না আমার বড়ও না। এভাবে কিন্তু মানে সর্ষেগুলো মাছের উপরে একটু দিয়ে কিন্তু এভাবে 2 থেকে 3 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর ঠিক ঢাকনাটা উল্টিয়ে উল্টো পাশ করে দিয়ে আবার 2 থেকে 3 মিনিট কিন্তু ঢেকে রাখবো। আমি কিন্তু সর্ষে ইলিশ এভাবেই রান্না করি, তোমরা কেমন করে রান্না করো অবশ্যই কিন্তু বলো। আর যদি এরকম করে করো না তবে একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো। এই রান্নাটা কিন্তু মাত্র 15 মিনিটেই সম্ভব, কারণ একদমই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়।
এভাবে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর তারপর কিন্তু আমি বন্ধুরা একটু জল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা চেরা। তারপর একটু ঢেকে দেবো। তারপর নামানোর সময় 2 চামচ কাঁচা সর্ষের তেল, যেটা একদম না দিলেই নয়। তো সেটা বন্ধুরা তোমাদেরকে একটু ভিডিও করে দেখাতে পারিনি, কারণ ভেবেছিলাম যে ভিডিও হয়তো করেছি, তারপর এখন এডিট করার সময় দেখি ভিডিওটা করিনি। রান্নাবান্না কমপ্লিট, এখন বাজে 3টে, এখন আমরা কিন্তু খেতে বসবো। তো এইদিকে বরমশাইকে খেতে দিচ্ছি আর আমার শাশুড়িকে কিন্তু আগে খেতে দিয়েছি, যেহেতু উনি টাইম টু টাইম ওষুধ খায় আর উনি একটু আগেই খায়। আর আমার বরমশাই স্নান করতে অনেকটাই লেট হয়ে যায়, তাই জন্য কিন্তু আমরা দুজন পরেই খাই। আর এদিকে একটা আমি সাদা প্লেটে ভাত বেড়ে নিচ্ছি, কারণ এখানে একটু ফটো তুলবো আমি, এই জন্যই। তাহলে বাড়িতে কিন্তু আমি স্টিলের প্লেটেই খাই। তো এইভাবে একটা ফটো তোলা আমার ভীষণ ইচ্ছা ছিল, শুধু সেখানে ইলিশ আর ভাত থাকবে আর একটা থাকবে কাঁচা পেঁয়াজ। তো এভাবেও কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য এরকম করে সাজিয়ে একটু ফটো তুলছি। তারপর আর কি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমার বরমশাই বেরিয়ে পড়লো তার কাজের উদ্দেশ্যে। শুরুতেই তোমাদেরকে বললাম আজকের বিকেলটা এত সুন্দর হবে ভাবতেও পারিনি, কারণ বন্ধুরা বেশ কয়েকদিন থেকে এত রৌদ্র হচ্ছে যে আর নেওয়াই যাচ্ছে না, এত গরম কি বলবো। মানে সবসময় পাখার হাওয়া খেতে খেতে অলরেডি তো জ্বর সর্দি এসে গেছে, তার সাথে কিন্তু কারেন্টের বিলটাও বেড়ে গেছে। আর বিকেলবেলা ঠিক 4টা নাগাদ একদম একটা দমকা হাওয়া কিন্তু চলে আসলো হঠাৎ করেই, আকাশটা কালো মেঘে ভরে গেল আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বৃষ্টি চলে আসলো, যেটা কিন্তু খুব দরকার ছিল। তো অনেক দিন পর এত সুন্দর বৃষ্টি হওয়াতে কিন্তু খুব ভালো লাগলো, একটু অবশেষে স্বস্তি পেলাম। তো এই জন্যই আমার বিকেলটা খুব ভালো কেটেছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন ব্লগে।